একটা ডিভোর্সি মেয়ের যখন দ্বিতীয়বারের মতো বিয়ে হয়, তখন সেই ডিভোর্সি মেয়েকে সবাই খারাপ বলে। মেয়েটার দোষ থাকুক আর না থাকুক, সবাই একটা কথাই বলে, মেয়েটার জন্য ডিভোর্স হয়েছে। আর সবাই বলে ভালো মেয়েদের নাকি ডিভোর্স হয় না। একটা ছেলে যখন একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করে, আশেপাশের লোক থেকে শুরু করে আত্মীয়স্বজন সবাই একটা কথাই বলাবলি করে, তুই কি পাগল নাকি, একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছিস? আরে তুই তো ভালো একটা মেয়েকে বিয়ে করতে পারতি। এখন তো একটা ডিভোর্সি ছেলে একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে চায় না, একটা অবিবাহিত মেয়েকে বিয়ে করতে চায়। তখন সে ছেলেটার মন ভেঙে যায়। আর ছেলেটাও দশজনের 10 রকম কথা শুনে সে তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে। আচ্ছা, একটাবার আপনারা বলেন তো, একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করাটা কি খারাপ? একটা ডিভোর্সি মেয়েকে সুন্দর জীবন দেওয়াটা কি খারাপ? একটা ডিভোর্সি মেয়েকে বাচ্চার মা বানানো কি খারাপ? একটু দাঁড়ান, আপনি কি মনে করেন ডিভোর্সি মেয়েরা আসলেই খারাপ? অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। যাই হোক, সেই ডিভোর্সি মেয়ের জায়গায় একটাবার আপনাকে রেখে দেখেন, যদি আপনার সাথে এরকম হতো তাহলে আপনার কাছে কিরকম লাগতো? এখন অনেকে আমাকে গালিগালাজ করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে দিন শেষে একটা কথাই বলতে চাই, যদি দ্বিতীয়বার কাউকে ভালোবাসতে হয় বা দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করতে হয়, তাহলে একটা ডিভোর্সি মেয়েকে বিশ্বাস করুন। কথা দিচ্ছি কখনোই ঠকবেন না, যদি সেই মেয়েটা ভালো হয়ে থাকে।